আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আর একটি টিউটোরিয়াল নিয়ে। আজকে টিউটোরিয়ালটি হচ্ছে কিভাবে ফ্রি sms পাঠাবেন এবং বাংলাদেশের যে কোনো নাম্বারে এই ফ্রি এসএমএসটি পাঠাতে পারবেন। প্রথমে আমাকে গুগল প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে লিখতে হবে bd go sms free, যেখান থেকে এইটা ডাউনলোড দিতে হবে। আমারটা ডাউনলোড হয়ে গেছে। পারমিশনগুলো দিয়ে দিবেন। যদিও আমার আগে এই সেট থেকে আমি ইনস্টল করেছিলাম। তো প্রথমে আপনাকে ইনস্টল করতে বলবে। ইনস্টল করার পর আপনার যে একটা নাম্বার আছে সেই নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করে আপনি রেজিস্ট্রেশন করার পর আপনি এখান থেকে প্রতিদিন অসংখ্য sms পাঠাতে পারবেন। তো এখানে দেখুন, এখানে প্রতিদিন আপনি পঁচাত্তরটা করে পয়েন্ট পাবেন। যেমন আমার সাতশো পয়েন্ট আছে, এই যে সাতশো পঁচাত্তর পয়েন্ট হয়ে গেল। তারপর স্পিন ঘোরানোর মাধ্যমে আপনি পয়েন্ট পাবেন, যেমন পাঁচ পয়েন্ট পেলাম। এখন দেখেন এই যে আর একটা আছে ভিডিও রিওয়ার্ডেড, এইটা দেখে এই ভিডিওটা দেখে আপনি প্রতিদিন পাঁচ পয়েন্ট করে পেতে পারবেন। এখন কিভাবে sms পাঠাবেন, যে হোমে যাবেন, হোমে যাওয়ার পর এই যে এখানে ইচ্ছা করলে আপনি যেই নামে সেভ করেছেন তাকে নাম সহ পাঠাতে পারেন, স্যার নাম ছাড়াও পাঠাতে পারেন। তো আমি আমার নাম্বারই sms করি। আসসালামু আলাইকুম। আচ্ছা, এটাকে আমি আমার নাম্বারেই পাঠাই, ডান। এই যে দেখুন মেসেজটা চলে আসছে, দেখছেন এই নাম্বারটা বিভিন্ন হবে। এখন এটা আসছে। এখন যদি এমন হয় যে আপনি আপনার সেন্ডার বা যে নামে পাঠাইতে চান সেই নামটা পাঠাবেন।
আসসালামু আলাইকুম, এই এস এম এসটা পাঠিয়ে দেবেন। দেখেন চলে আসছে। আমি বাদশা ভাই সেন্টার, বাদশা ভাই আসসালামু আলাইকুম, বাদশা ভাই নামে সেভ করেছিলাম, তো এভাবে চলে আসলো। তো এভাবে আপনি ফ্রি sms যে কোনো মোবাইলে, বাংলাদেশের যে কোনো মোবাইলে আপনি করতে পারবেন এবং কোনো চার্জ কাটবে না, ফ্রি, সম্পূর্ণ ফ্রি। দয়া করে কেউ খারাপ কাজে বা হয়রানিমূলক কাজে এই সফটওয়্যারটা ব্যবহার করবেন না। ধন্যবাদ। আমার টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। খোদা হাফেজ।